ছাত্রদের হাতে মদের গ্লাস তুলে দিচ্ছেন শিক্ষক, সেই সাথে জল মিশিয়ে খাওয়ার পরামর্শ দিচ্ছেন খোদ মাস্টার। ক্লাসের মধ্যে নাবালক ছাত্রদের নিয়ে মদের আসর সরকারি স্কুল শিক্ষকের। যুগে যুগে কত কিছুই না দেখতে হবে, কিন্তু তাই বলে বই খাতা পেন হাতে তুলে দেওয়ার বদলে কিনা ছাত্রদের হাতে মদ তুলে দিচ্ছে শিক্ষক, এমনটাও দেখতে হতে পারে বলে কি ভেবেছিল কেউ কখনো? হয়তো ভাবেনি। তবে এই ঘটনাটি ঘটেছে মধ্যপ্রদেশের কাটনি জেলার এক সরকারি স্কুলে। ভাইরাল এই ভিডিওতে দেখা গিয়েছে অভিযুক্ত শিক্ষক তার নাবালক শিক্ষার্থীদের মদ খাওয়াচ্ছেন। এমন ঐক্যবদ্ধ দেশের শিক্ষকের এমন রূপ দেখে তাজ্জব হয়ে গিয়েছেন সকলে। সংবাদ মাধ্যম সূত্রে খবর, নবীন প্রতাপ সিং নামের ওই শিক্ষক বারওয়ারা ব্লকের ক্ষীরহানি গ্রামের একটি প্রাথমিক বিদ্যালয়ে কর্মরত ছিলেন। ভাইরাল ভিডিওতে অভিযুক্ত শিক্ষককে দেখা গিয়েছে স্কুলের ছাত্রদের সঙ্গে একটি ঘরে বসে আছেন তিনি। সামনে রয়েছে কতগুলি কাচের বোতল ও কাপ। দেখা যাচ্ছে নবীন প্রতাপ তাদের জন্য কাপে বোতল থেকে তরল ঢাললেন। এরপর শিক্ষার্থীদের হাতে কাপ ধরিয়ে পান করার আগে তাদের জল মিশিয়ে খাওয়ার পরামর্শ দিতেও শোনা গেল তাকে। হ্যাঁ, যে শিক্ষকের হাতে সমাজ গড়ার দায়িত্ব রয়েছে, সেই শিক্ষকের হাতে সমাজ বিনাশ করার মূল দ্রব্য, যা সত্যিই অবাক করার মতো। এহেন ভিডিওটি অনলাইনের সামনে আসতেই পুলিশ প্রশাসনের নজরে পড়েছে এবং রাজ্যের শিক্ষা দফতর ইতিমধ্যেই ওই শিক্ষককে বরখাস্ত করেছে। অন্যদিকে ভিডিওটি পোস্ট হতেই সেই দৃশ্য দেখে স্তম্ভিত হয়ে পড়েছেন নেট ব্যবহারকারীরা। সরকারি স্কুলের মধ্যে স্বয়ং শিক্ষকের এহেন আচরণ দেখে ক্ষোভে ফেটে পড়েছেন তারা। পাশাপাশি অভিযুক্ত শিক্ষকের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার দাবিও তুলেছেন অনেকেই। উল্লেখ্য, দিন কয়েক আগে উত্তরপ্রদেশের আরও একটি ঘটনা তীব্র শোরগোল ফেলে দিয়েছিল, যেখানে সর্দি কাশির চিকিৎসা করাতে আসা বছর পাঁচের এক শিশুকে ধূমপান করানোর অভিযোগ ওঠে চিকিৎসকের বিরুদ্ধে। আর একের পর এক এমন ঘটনা ঘিরে সমাজ মাধ্যমে দারুণ সরব হতে দেখা গিয়েছে নেটিজেনদের একাংশকে। Bureau report, talk to time.